কারণ কোরআনের অর্থ না বুঝলে আল্লাহ আপনাকে আমাকে কি সম্বোধন করেছেন, কি হুকুম করেছেন, কি বারণ করেছেন, কি করে জানবেন আপনি? শুধু পরের মাধ্যমে, পরের জিভা দিয়ে তো স্বাদ চাখা হয় না। খাওয়া দাওয়ার ক্ষেত্রে পরের জিভাতে স্বাদে ও যদি বলে যে ঝাল, তো ঝাল আপনার কাছে, ও যদি বলে যে না লবণ কম তো কম, লবণ বেশি তো বেশি। এটা তো দুনিয়ার ক্ষেত্রে করেন না, কিন্তু ধর্মের ক্ষেত্রে, ইমান ইসলামের ক্ষেত্রে, আখেরাতের ক্ষেত্রে, জাহান্নাম জান্নাতের বিষয়, যেখানে জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতে যেতে হবে, এই বিষয়ের ক্ষেত্রে সব পরের স্বাদের ওপর আপনি নির্ভরশীল। হুজুররা কোরআন আমাদেরকে শিখান, কোরআনের কথা বলেন, কোরআনের আলোচনা করেন, ওই তফসির করেন, দিনের কথা বলেন, আপনাকে নিজে বুঝতে হবে না। আপনার নিজে বুঝা ফরজ কাজ, এটাকে গরজ করতে হবে। দুনিয়ার গরজে ভাঙা আরবি শিখে গেছেন, সৌদি আরবে সে মালিককে বুঝাইতে হবে, আর ফোরম্যান সুপারভাইজারের কথা বুঝতে হবে, বুঝাইতে হবে, আর কাজ নিতে হবে, কাজ দিতে হবে, আর পয়সা বেতন নিতে হবে। যার ফলে ভাঙা আরবি দিয়ে বুঝিয়েও নিচ্ছেন, বুঝাও নিচ্ছেন। যে আরবিতে কোনো অস্তিত্ব নেই, হ্যাঁ, গ্রামারের ঊর্ধ্বে, কোনো গ্রামার লাগে না, কিচ্ছু লাগে না, শুধু শব্দ বাস, ফি মাফি করে নিজেও বুঝে যাচ্ছেন আর অন্যকে বুঝিয়ে দিচ্ছেন। কারণ এটা দুনিয়ার স্বার্থ, দুনিয়ার গরজ। আখেরাতের স্বার্থে কি করছেন আপনি? পরকালের স্বার্থে কি করছেন আপনি? জান্নাত যাওয়ার জন্য আপনার কি কর্মসূচি আছে? কিছু আছে? জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু কার্যক্রম আছে আপনার? কোনো আপনার প্ল্যানিং আছে? কিছুই নেই আপনার জীবনে, ব্যাস দেখা দেখি। এভাবে চলবে না। আল্লাহ রাব্বুল যেন সঠিক বুঝ দান করেন এবং প্র্যাকটিসিং মুসলিম হওয়ার তৌফিক দান করেন। প্র্যাকটিসিং মুসলিম আজকালকার ভাষায়, তার মানে আপনি এলেম শিখবেন, আর যা শিখবেন সেই অনুযায়ী আমল করবেন, সে অনুযায়ী আকিদায় যদি ভুল ভ্রান্তি থাকে পরিবর্তন করবেন, আর আপনি অগ্রগামী হবেন এবং ফরজ ওয়াজিবের সাথে সুন্নত নফল আদায় করবেন এবং সমস্ত রকমের সন্দেহ, হারামের যেখানে সংশয় সন্দেহ রয়েছে সেখান থেকে আপনি দূরে থাকবেন। তো রমজান মাসের সিয়ামের ফজিলত সম্পর্কে, অন্য রোজা নফল সুন্নত রোজা, অন্য মাসের রোজা আর রমজানের রোজা, রমজানের রোজার ফজিলত অন্য রোজার চাইতে অনেক গুণে বেশি, অনেক গুণে বেশি। যেমন সুন্নত নামাজের চাইতে ফরজ নামাজের অনেক গুণে ফজিলত বেশি, এইরকমই ফরজ জাকাতের ফজিলত দান সাদকার চাইতে অনেক গুণে বেশি। যে কোনো ফরজ ইবাদত বন্দেগীর গুরুত্ব সবচাইতে বেশি, ফজিলত বেশি। হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলমিনের বাণী রয়েছে হাদিসে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তা দিয়ে শুরু করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেন, কালা আল্লাহু আজ্জা ওয়াজাল, মহান আল্লাহ ইরশাদ করেন, কুল্লু আমালে ইবনে আদম লাহু, আদম সন্তানের সমস্ত আমল তার জন্য, তার জন্য মানে তার তাতে কিছু একটা অংশ আছে, হ্যাঁ, তাতে কিছুটা তার ভাগ আছে, তাতে দুনিয়াদারি এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লোক দেখানো, লোককে শোনানোর দিকগুলি সেখানে ফুটে উঠে, হতে পারে অধিকাংশ লোক তাতে আংশিকভাবে ও পুরোপুরিভাবে লিপ্ত হয়ে যায়, যার ফলে আমলকে নষ্ট করে ফেলে বা আমলের নেকিকে কমিয়ে ফেলে লোক দেখানো যখন কিছু নিয়ত হয়ে যায়। ইল্লা সিয়াম, তবে সিয়াম রোজা একেবারে ব্যতিক্রম। রোজা মানুষকে দেখানো যায় না। আল্লাহ বলছেন স্বয়ং যে সমস্ত আমলে বান্দার একটা অংশ আছে। নামাজ পড়েন, আপনাকে কেউ না কেউ দেখছে, অবশ্যই দেখবে। আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় স্বজন, আপনার বাড়ির লোকেরা, আপনার আশেপাশের লোকেরা, আপনার মহল্লার লোকেরা, যে মসজিদে আপনি নামাজ পড়েন সেই মসজিদের মুসল্লিরা, যে বিল্ডিংয়ে থাকেন সেই বিল্ডিংয়ের লোকেরা জানে যে আপনি নামাজি, হ্যাঁ নামাজে যান। তার নামাজ পড়লে দেখতে পাবে, দান সাদকা করলে দেখতে পাবে, জাকাত দিলেও মানুষ জানতে পারবে, হজ উমরা করলেও জানতে পারবে। কিন্তু রোজা জানাবার বিষয় নাই। এই জন্য রোজা একমাত্র তার দ্বারাই সম্ভব, আর সেই রাখে যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে। লাআল্লাকুম তাত্তাকুন, অন্তরে ভয় আছে। না হলে দুনিয়াকে, হ্যাঁ, আমি বুঝিয়ে দিলাম যে আমি সারাদিন আপনাদের সামনে খাইনি দাইনি পানাহার করিনি, মানে আপনাদের মতো আমিও রোজা আছি, কিন্তু এইদিকে গোপনে নির্জনে ঘরের ভিতরে হোক আর বাথরুমে হোক আর পানিতে ডুব দিয়ে হোক না কেন, যে কোনো জায়গায় আপনি পানি খেয়ে নিন, দুনিয়ার কেউ জানতে পারবেন আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নেই রোজা সম্পর্কে জানা। আপনার রোজা আছেন না আছেন কারো ক্ষমতা নেই জানা। আমি রোজা আছি না আছি আল্লাহ ছাড়া কেউ জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এই কথা বলছেন হাদিসে কুদসি। সুতরাং যখন রোজা একমাত্র আল্লাহর জন্যই রাখা হয়, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, সেটা আমার উদ্দেশ্যেই রাখা হয় ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে। সুতরাং আমি স্বয়ং তার বদলা দেব, প্রতিদান দেব। আল্লাহ নিজ হাতে রোজার নেকি সওয়াব পুরস্কার দেবেন। এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, যা আল্লাহ রাব্বুল আলামিন থেকে তিনি বর্ণনা করেছেন, মহান আল্লাহর বাণী। অন্য আরেকটা অংশ রয়েছে যে প্রত্যেক আমলের নেকি ফেরেশতাকে লিখার জন্য বলা হয়েছে, এক নেকি কি হয়, এলা আশারাত আমসালিহা, 10 গুণ হয়ে যায়। কত হয়? একটা নেকি করলে 10 হয়, একটা টাকা সাদকা করলে, এক টাকা যাকাত দিলে, একটা হজ করলে 10 গুণ হয়, একটা উমরা করলে 10 গুণ হয় কমপক্ষে। এলা সাবে মেয়াতে দেফিন, সেটা বাড়তে বাড়তে কারো জন্য 100 হলো, 200 হলো, 300, 400, 500, 600, এলা সাবে মেয়া ম্যাক্সিমাম সেটা সর্ব ঊর্ধ্বে 700 পর্যন্ত হয়ে যায়। তাহলে একটা নেকি, এক রাকাতার নামাজের নেকি 700 পর্যন্ত পৌঁছিতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস এবং হাদিসে কুদসি আল্লাহ বলছেন।
ইল্লা সিয়াম, তবে রোজা, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলছেন যে রোজা একমাত্র আমার সন্তুষ্টির জন্য, আমার ভয়ে, আমার কাছে কিছু পাওয়ার জন্য, মহাপুরস্কার নেওয়ার জন্য, জান্নাত যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য রোজা রাখে, সুতরাং আমি তার বদলা দেব। এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহ বলছেন এই হাদিস কুদসিতে, ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজালি, একজন রোজাদার ব্যক্তি তার কাম বাসনা, তার যৌনাচার স্ত্রীর সাথেই আছে, একই সাথে থাকছে, কিন্তু সেই ব্যক্তি সারাদিন যৌনাচার থেকে বিরত থাকছে, ওয়া তাআমাহু ওয়া শারাবাহু, পানাহার থেকে বিরত থাকছে। কার জন্য? মিন আজালি, আল্লাহ বলছেন শুধু আমার জন্য, কার জন্য নয়, আমার জন্য। না, নির্জনে স্বামী স্ত্রী কি করছেন কে জানবে? ছেলে মেয়েও জানতে পারবে না, এমনি ঘরে আছে আছে। কিন্তু আপনি যৌনাচার করছেন না, যা হারাম, যাতে রোজা ভঙ্গ হবে, কাবিরা গুনাহ করবেন আপনি, দুনিয়া আখেরাত ধ্বংস করবেন। পানাহার করছেন না, এক ঢোক পানি পান করছেন না, ভিতর শুকিয়ে আসছে, তারপরও চাইছেন যে রোজাটা কমপ্লিট করে নি, আমি পারবো, আমি পারবো, আমি মরবো না। সুবহানাল্লাহ, এইভাবে অনেকেই কষ্ট করে রোজা রাখছে। যারা ভুক্তভোগী নয় আমরা বুঝতে পারবো না, কারণ ঠান্ডায় থাকছি, ঠান্ডা মৌসুমে থাকছি, ঠান্ডা জায়গায় থাকছি। কিন্তু যারা রোদ্রে সারাদিন কাজ করছে, মেহনতের কাজ করছে, তাদের অবস্থা দেখেন যে তারা অনেকেই এত তাদের ইমান মজবুত যে ইচ্ছা করলে রোজা ছেড়ে দিতে পারে, আল্লাহ ছাড়া কেউ তাদের ধরতে পারবে না। তারপরও কষ্ট করে একেবারে কঠিন অবস্থা হয়ে যাচ্ছে, তারপর রোজা ছাড়ছে না। এরকম দু একজন ভাই আমার সামনে এসে বলছেন যে সাহেব, আজকে ভিতরটা এমনভাবে শুকিয়ে আসছে যে সবই মনে হচ্ছে শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, একেবারে শেষ অবস্থা, তারপরেও রোজা ছাড়ছেন না। কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং স্বয়ং আল্লাহ তার বদলা দেবেন।